বাংলাদেশ নারী ফুটবল দল মিয়ানমারকে হারিয়ে অত্যন্ত সুন্দর একটি ফল নিয়ে বাংলাদেশ এএফসি এশিয়ান কাপ নারী ফুটবলে এর যোগ্যতা অর্জন করেছে। সেই যোগ্যতা অর্জন করার মাধ্যমে বাংলার ফুটবলে এক নবজাগরণ এসেছে বলা যায়। বাংলাদেশ নারী ফুটবলের এই কীর্তি বা এই অর্জনটা বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাবে, কেননা বাংলাদেশ গত যে দুইটি ম্যাচ খেলেছে দুইটি ম্যাচেই র্যাঙ্কিংয়ে ব্যাপক এগিয়ে থাকা দলের বিপক্ষে খেলেছে এবং আরেকটি ম্যাচ বাংলাদেশের বাকি আছে। এই ম্যাচটি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে পিছিয়ে থাকা দুর্বল একটা দলের বিপক্ষে খেলবে। সেই হিসেবে এই ম্যাচটা বাংলাদেশ বড় ব্যবধানে জয়ের আশা করতে পারে, কিংবা এই ম্যাচটা ড্র হলেও বাংলাদেশের কোনো প্রবলেম নেই। সেই হিসেবে বাংলাদেশ এএফসি এশিয়ান কাপ নিশ্চিত করার পাশাপাশি বাংলাদেশের সামনে র্যাঙ্কিংয়ে বড় লাভ দেওয়ার সুযোগ, কেননা র্যাঙ্কিংয়ের দুই বড় প্রতিপক্ষ, একটা হচ্ছে মায়ানমার যারা তিয়াত্তর নাম্বার এগিয়ে, বাংলাদেশের থেকে তিয়াত্তর এগিয়ে, যারা পঞ্চান্নতে আছে। অপরদিকে যদি আমরা আরেক দলের বাহরাইনের কথা বলি, তারাও বাংলাদেশের থেকে পঁয়ত্রিশ না ছয়ত্রিশ ধাপে এগিয়ে। সেই হিসেবে বাংলাদেশে আমরা আশাই করতে পারি র্যাঙ্কিংয়ে অন্তত দশ ধাপ উন্নতি করতে পারে। বাংলাদেশ র্যাঙ্কিংয়ে একশো দশ থেকে একশো বিশের ভিতরে থাকার মতো একটি প্ল্যান আছে বা র্যাঙ্কিংয়ে এমন অবস্থায় চলে আসতে পারে। এবং বাংলাদেশ যদি এএফসি এশিয়ান কাপে কিছু করতে পারে তাহলে বাংলাদেশের সামনে একটা সুযোগ হবে বাংলাদেশের ইতিহাসের সেরা র্যাঙ্কিংটা নিয়ে আসার। এবার বাংলাদেশ হয়তো সেটাই চাইবে।